সালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক কোম্পানি বিনিয়োগকারীদের যেভাবে ঠকিয়েছে, দেখেন অনেক কোম্পানি বিনিয়োগকারীদের খুব সুকৌশলে ঠকিয়েছে, যেটা বিনিয়োগকারীরা বুঝতেও পারেনি, জানতেও পারেনি। এবং সবচেয়ে বড় কথা, বিনিয়োগকারীদের এই ঠকালো যে তারা এতদিন, তাদের কি বিচার হবে? বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হলো, তাদের কি বিচার হবে? এই কমিশন কেমন পদক্ষেপ নেবে? হুট করে এমনিতে তো ঠকিয়েছে, এখন বিনিয়োগকারীরা আরও ঠকতেছে, কি হবে তার? আসলে কতটা দক্ষতার মানে পরিচয় দিয়ে এখন বিনিয়োগকারীদের রিকভার করা উচিত, এই প্রশ্নগুলো আমরা ঘুরে ফিরে একটু দেখব। দেখেন, প্রথমত অনেক কোম্পানি এখন দেখতেছি তাদের ফিনান্সিয়াল যে তথ্য, আপনার ফিনান্সিয়াল স্টেটমেন্ট, আপনার তারা কি করছে, তারা গোপন করছে। গোপন করার ফলে তাদের কোম্পানি অনেক সময় দেখা যায় তাদের অনেক শেয়ার কোম্পানির আপনার সঠিক তথ্যটা তুলে ধরেনি। এর মধ্যে একটি হলো অনেক কোম্পানি বন্ধ, কিন্তু এটা তুলে ধরেনি। তুলে না ধরার ফলে মানুষ মনে করছে কোম্পানিটি চালু আছে, বোর্ড সভার ঘোষণা, বোর্ড সভা করেছে, নামমাত্র একটা ডিভিডেন্ডও দিয়েছে, রেকর্ড ডেট হয়েছে। এইভাবে কিন্তু কোম্পানিটি পুঁজিবাজারে রানিং। কিন্তু যেহেতু এতদিন মিথ্যার উপরে পুরো পুঁজিবাজারটা ছিল, হুট করে এখন দেখা যাচ্ছে কোম্পানিগুলোর নিউজ আসতেছে, কোম্পানিগুলো বন্ধ ছিল। এখন বিনিয়োগকারীদের কি হবে? আপনি নিউজ করে ফেললে <coughs> কোম্পানিটি বন্ধ, সব ঠিক আছে, তাহলে এতদিন কিন্তু বিনিয়োগকারীরা ওই কোম্পানির দ্বারা প্রতারিত হয়েছে। তারা চালু কোম্পানি দেখিয়ে নামমাত্র একটা ডিভিডেন্ড দিয়ে বিনিয়োগকারীদের এই লম্বা সময় ক্ষতি করেছে এবং অনেক বিনিয়োগকারীর শেয়ার সেই অনেক উপর থেকে অনেক নিচে চলে আসছে, শেয়ারগুলো মুভ করতেছে না, তারাও নিচের দিকে, তারাও একেবারে ধৈর্য ধরে আছে কখন মার্কেট ভালো হবে, কখন আমরা রিকভার করতে পারবো। এরই মধ্যে আবার রাইট নিউজ, সঠিক নিউজ আসলো, কোম্পানিটি বন্ধ। তাহলে কয় দিক থেকে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হলো? এখন বন্ধ কোম্পানি সবাই তো সেল প্রেশার, সেল দিয়ে শেয়ার থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করবে। এরকম অনেক কোম্পানি কিন্তু এখন খুঁজে পাওয়া যাবে, যারা মাঠে নেমেছে খুঁজে পাওয়া যাবে, আপনারা খুঁজে বের করতেও পারবেন। কিন্তু লাভটা হবে কি, বিনিয়োগকারীদের লাভটা হবে কি? তারা এমনিতেই এই শেয়ারগুলোতে ক্ষতিগ্রস্ত আছে, ডিভিডেন্ড পায় না, ডিভিডেন্ড দিতে পারে না, কোম্পানি চালু দেখায়, এখন বন্ধ আবার ঘোষণা করা হবে, এখন আবার ব্যাড নিউজ, এখন আবার শেয়ারটির ডিমান্ড কমে যাবে, এখন আবার আপনার তাদের কি বলে মরার উপরে পোড়ার ঘা, এরকম একটা অবস্থা হয়ে যাবে। তাহলে এই আসলে আমাদের ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য কি হচ্ছে বা ক্ষুদ্র বিনিয়োগকারীরা কোথার থেকে কিভাবে আপনার এইখান থেকে রিকভার করতে পারবে বা তাদের কল্যাণটা কি হচ্ছে। এই কারণে এই মুহূর্তে আমি মনে করি ক্ষুদ্র বিনিয়োগকারীরা শেয়ার বাজারে অত্যন্ত ক্ষতিগ্রস্ত। এখানে তাদের জন্য কিছু করা এবং করার পথ ওয়ে বের করা, এইটা করে বাজারকে একটা পর্যায়ে নিয়ে যাওয়া, তারপরে যেসব রুলস রেগুলেশন আনলে বিনিয়োগকারীদের এখন ক্ষতি হবে না, এসব রুলস রেগুলেশন বাস্তবায়ন করা এবং কিছু কিছু কৌশলে কিছু কিছু রুলস বাস্তবায়ন করা, এইভাবে কিন্তু মার্কেটটাকে এখন লিডিং দিতে হবে। তা না হলে এই টানা 10 সালের পর থেকে বিনিয়োগকারীরা আর ঘুরে দাঁড়াতে পারেনি। এখন মানুষের আশায় বুক বেঁধেছে ঘুরে দাঁড়াবে, কিন্তু আমরা এখনও সেরকম কোনো লক্ষণ আমরা দেখতেছি না। এর অনেক প্রতিবন্ধকতা আছে, এখন যারা আছে তাদেরও হয়তো বা কিছু করার নেই, কিন্তু একটা পথ কিন্তু আমাদের বের করতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।